প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছিল। সেই বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছাকাছি এসেছে। সেই কাছাকাছি আসার পরপরই কিন্তু আমরা দেখছি যে এখানে কিন্তু শত শত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। অর্থাৎ কোনো ধরনের বিশৃঙ্খলা কিন্তু হতে দেওয়া যাবে না, এমন একটি বার্তা কিন্তু পুলিশ থেকে দিচ্ছে। আমরা কথা বলেছি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে। আমরা এই মুহূর্তে দেখছি যে যারা বিক্ষোভ মিছিলটি নিয়ে এসেছে তারা কিন্তু ইতিমধ্যে তাদের যেই কার্যক্রম, অর্থাৎ তারা যে স্লোগান দেওয়া, সেই স্লোগান কিন্তু ইতিমধ্যে তারা বন্ধ করে দিয়েছে। তারা কিন্তু এতক্ষণ রাজু ভাস্কর্য থেকে ভিসি চত্বর হয়ে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে কিন্তু তারা ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার যে পথ, সে পথে কিন্তু এসে কিন্তু ইতিমধ্যে থেমে গিয়েছে। আমরা দেখছি যে স্লোগান দিয়ে দিয়ে কিন্তু ইতিমধ্যে আবারও সামনের দিকে এসে এগিয়ে আসছে। আমরা ঠিক সামনেই দেখছি যে অসংখ্য পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হয়েছে। অর্থাৎ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হলে যাতে তাৎক্ষণিক একটি প্রতিক্রিয়া করতে পারে পুলিশ সদস্যরা, সেই জন্য কিন্তু পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আমরা একটু কাছ থেকে গিয়ে দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু যেই জনতা এসেছে, অর্থাৎ আমজনতা যারা এসেছে তাদের সাথে কিন্তু ইতিমধ্যে কথা বলছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
কোনো গাড়ি সামনে আসতে দিব না,
আমরা দেখছি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিন্তু ইতিমধ্যে কথাবার্তা বলছে ছাত্র যারা, শিক্ষার্থী যারা এসেছে তাদের সাথে কথা বলছে।
কোনো গাড়ি আসবেন না।
তারা কিন্তু ইতিমধ্যে স্মারকলিপি জমা দেওয়ার চেষ্টা করছে।
আপনারা দয়া করে আমরা পক্ষে দাঁড়িয়ে আছি, আপনারা ব্যানার সামনে সমর্থন সহযোগিতা করবেন, কোনো গাড়ি সামনে নিয়ে আসবেন না।
আমরা দেখছি যে তাদের সাথে কিন্তু ডিসি যে মাসুদুর রহমান, তিনি কিন্তু কথা বলছে তার সাথে।
আপনারা জানেন দেশকে অস্থিতিশীল করতে এখন অনেকে কাজ করে যাচ্ছে, কোনো ধরনের যেন বিশৃঙ্খলা না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন।
দর্শক, আমরা দেখছি যে তাদের এই বিক্ষোভ মিছিলটি কেন্দ্র করে কিন্তু অসংখ্য পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। তারা কিন্তু ইতিমধ্যে পুরোপুরি প্রস্তুত রয়েছে, অর্থাৎ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হলে যাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিতে পারে সেই জন্য কিন্তু আমরা ইতিমধ্যে দেখছি যে পুলিশ সদস্যরা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছে। আমরা একটু দেখাতে চাই, ঘুরে ঘুরে গেলে কিন্তু অসংখ্য শিক্ষার্থী এসেছে যারা কিনা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে তারা কিন্তু যে রাজু ভাস্কর্য থেকে কিন্তু তারা ইতিমধ্যে এসে কিন্তু এখানে অবস্থান করছে। অবস্থান করে কিন্তু তারা তাদের একটি প্রতিনিধি দল কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে তাদের একটি প্রতিনিধি দল কিন্তু পুলিশ সদস্যদের সাথে গিয়ে পুলিশ সদস্যদের কাছে কিন্তু একটি স্মারকলিপি দিচ্ছে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা জানেন ফিলিস্তিনে চলমান গণহত্যা বন্ধের দাবি নিয়ে এবং আরো 6টি দাবি নিয়ে আমরা আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে মার্চ করতেছিলাম, কিন্তু এখানে দেখতে পেয়েছি আমরা এসে আমাদের রাষ্ট্রীয় আইন শৃঙ্খলাকারী বাহিনী পুলিশ তারা হচ্ছে আমাদেরকে এখানে বাধা দিচ্ছে।
আমরা দেখছি যে তার সাথে কিন্তু ইতিমধ্যে কথা বলছে।
আমরা আমাদের বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন ভঙ্গ করবো না। আমরা তাদের সাথে কোঅপারেট করে আমরা এখান থেকে আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি আমরা পৌঁছে দিব।
দর্শক, ছাত্র প্রতিনিধি যারা রয়েছে তিনি কিন্তু ইতিমধ্যে বলছে যে কোনো ধরনের বিশৃঙ্খলা তারা করবেন না, তারা কিন্তু ইতিমধ্যে চলে যাওয়ার একটি
আমরা এখান থেকে আমাদের একটি প্রতিনিধি দল যাবো, আমরা টিম যাবো, সরকারের টিম। আমরা গিয়ে আপনাদের সকলের পক্ষ থেকে, পুরো বাংলাদেশের পক্ষ থেকে আমাদের যে 6 দফা দাবি, সেই দাবি আমরা পৌঁছে দিব পররাষ্ট্র মন্ত্রণালয়ে।
ব্যবস্থা কিন্তু তারা ইতিমধ্যে নিচ্ছে। আমরা দেখছি যে ছাত্র প্রতিনিধি যে রয়েছে তিনি কিন্তু ইতিমধ্যে কথা বলছে।
আপনারা জানেন।